আসসালামু আলাইকুম। ও প্রিয় দর্শক বন্ধুরা, কায়দা শিক্ষা 2 হরফ, ৩ হরফ এবং ৪ হরফ কী হিসাবে মিলাইয়া পড়তে হয় আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমাদের ইসলামিক ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। হামজার উপরে দুই জবর থাকলে কি হিসাবে পড়তে হয়? হামজা দুই জবর আন, হামজা নুন জবর আন, বা দুই জবর বান, বা নুন জবর বান, সিন দুই জবর সান, সিন নুন জবর সান, হামজা জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান, হামজা মিম জবর আম, রা আলিফ দুই জবর রান, আমরান, রা জা জের রিজ, কাফ আলিফ দুই জবর কান, রিজকান, আইন সিন পেশ উস, রা আলিফ দুই জবর রান, উসরান, ইয়া সিন পেশ ইউস, রা আলিফ দুই জবর রান, ইউসরান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। সবাই কিন্তু উচ্চারণ করে পড়বার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আইন শিন জবর আশ, রা দুই জের রিন, আশরিন, নুন জাল জবর নাজ, রা দুই জের রিন, নাজ রিন, নুন ফা জবর নাফস, সিন দুই জের সিন, নাফসিন, কফ দাল জবর কদ, রা দুই জের রিন, কদরিন। চার হরফ এক লগে মিলাইয়া পড়বেন। নুন আইন জের নি, মিম জবর মা, নি'মা, তা দুই জের তিন, নি'মাতিন, বা জবর বা, রা জবর রা, বারা, রা জবর রা, বারা রা, তা দুই জের তিন, বারা রা তিন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা জবর রা, সাজারা, তা দুই জের তিন, সাজারা তিন, সদ জবর সা, দাল জবর দা, সদা, কফ জবর কা, সদাকা, তা দুই জের তিন, সদাকাতিন। এখন ছয়টা সাতটা হরফ কি হিসাবে মিলাইয়া পড়তে হয় আপনারা দেখেন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, হামজা সিন জের ইস, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ইসমুহু, ফালা ইসমুহু, মিম নুন জের মিন, হামজা মিম জবর আম, রা ইয়া জের রি, মিন আমরি, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জিম ইয়া জবর জাই, ফা আং জাই, নুন খারা জবর না, ফা আং জাইনা, কাফ মিম পেশ কুম, ফা আং জাইনাকুম, কাফ জবর কা, মিম আলিফ মদ জবর মা, কামা, মিমের উপরে তিন আলিফ মদ আছে, তিন আলিফ লম্বা করবেন, কামা, হামজা নুন জবর আং, জা লাম জবর জাল, কামা আং জাল, নুন আলিফ জবর না, কামা আনজালনা, ফা জবর ফা, লাম জবর লা, হা উল্টা মদ পেশ হু, ফালাহু, হামজা জিম জবর আজ, রা পেশ হু, হা উল্টা পেশ হু, আজরুহু, ফালাহু আজরুহু, হামজা জের ই, লাম খারা মদ জবর লা, ইলা, হামজা হা জবর আহ, লাম জের লি, হা খারা জের হি, ইলা আহলিহি।